সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। তো দর্শক, আমি আব্বাস আপনাদের সাথে সরাসরি যুক্ত আছি। তো দর্শক, আজকে আপনাদের আমি দেখাবো যে যারা দ্বিতীয় সেচ দেবেন, দ্বিতীয় সেচের আগে কি কি সার এবং কি কি ওষুধ আপনারা ব্যবহার করবেন সেই প্রসঙ্গে আজকের প্রতিবেদন। এই আজকের এই ভিডিওটা যদি আপনারা দেখেন অনেক কিছু কিন্তু শিখতে পারবেন। তো আমি প্রতিনিয়তই চেষ্টা করি কিছু না কিছু ভিডিও মেক করার জন্য, যেখান থেকে আপনারা কিছু না কিছু শিখতে পারবেন। তো দর্শক, বেশি কথা না বলে সরাসরি আমরা চলে যাব সেই মূল কাঙ্ক্ষিত যে ওষুধ, সেই ওষুধ প্রসঙ্গে। আশা করি ভিডিওটা কন্টিনিউ করবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আব্বাস আপনাদের সাথে সরাসরি যুক্ত আছি। তো দর্শক, আজকে হচ্ছে পেঁয়াজের সেচ দেবে, দ্বিতীয় সেচ। তৃতীয় সেচের আগে কী কী ওষুধ দিচ্ছে বা মেডিসিন দিচ্ছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছে। এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট বা ম্যাগনেসিয়াম সালফার, এটা সিনজেন্টা কোম্পানি। এটা দেওয়া হচ্ছে এক কেজি বারো শতাংশ জমিতে আর আট কেজি ইউরিয়া সারের পাশাপাশি এটা দিচ্ছে হিউমিক অ্যাসিড এক KG, proper gold humic acid বাহাত্তর পার্সেন্ট অর্থাৎ শিকড় বর্ধক।
যা
এর পরবর্তীতে দেওয়া হচ্ছে, হ্যাঁ দেন, টাইকোজেপ গোল্ড পঁচাত্তর ডাব্লুপি, এটা তেষট্টি পার্সেন্ট ম্যানকোজেব, বারো পার্সেন্ট কার্বনডাজিম।
দেবো
এটা হচ্ছে হাফ কেজি, হিউমিক অ্যাসিড এক কেজি, সালফার এক কেজি। আর এটা হচ্ছে ফিয়েস্তা জেড আটাত্তর, এটা জিনেব গ্রুপ, এটা অটোর, এটা দেওয়া হচ্ছে দুইশো গ্রাম। এ আমার এক কাকা প্রাণ কৃষক দুইশো গ্রাম দিচ্ছে জিনেব। এর সাথে ভিগোর, এটা হচ্ছে পিজিআর একশো মিলি
আগে ভাই না
দাও,
পারলাম না,
এটা ভিগোর, এটা কাকা পাইল না, সিটের উপরে সিটে দাও,
দেবো একটু যাবাই না।
ওটা দিয়ে দাও, ভালো হবে না, অ্যাডজাস্ট হবে না ভালো, দাও সব জায়গা আস্তে আস্তে সিটে দাও। হ্যাঁ, এটা সরিষার তেল না কাকা?
হুম, মধু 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 হুম,
হ্যাঁ না মধু? মধু না? আচ্ছা, এটা হচ্ছে পিজিআর। দর্শক, পিজিআর কিন্তু দুই তিন পদের হয়ে থাকে, বিশেষ করে বায়ো গোল্ড, বায়ো গ্রিন এগুলো কিন্তু সারের সাথে ব্যবহার করলে ভালো রেজাল্ট পাওয়া যায়। আবার কিছু কিছু আছে যে ফুল ফলের জন্য ভালো, বিশেষ করে ফ্লোরা এচিয়ার, এগুলো কিন্তু ফুল ফলের জন্য ভালো। তাই এটা ভিগরটা খুব ভালো, এটা দেওয়া হচ্ছে একশো মিলি। এই যে মেডিসিনগুলো দেওয়া হচ্ছে, অনুখাদ্যগুলো দেওয়া হচ্ছে যাতে এই পেঁয়াজের পানি দেওয়ার সাথে একটা গ্রোথ, আলাদা একটা গ্রোথ আসে। অনেক সময় আমরা স্প্রে করি, আবহাওয়া খারাপ থাকলে সমস্যা হয়, কিন্তু যদি এই মাটিতে দেওয়া যায় তাহলে কিন্তু আস্তে আস্তে সারের সাথে ধরে আস্তে আস্তে কাজ করে এবং গাছ সহজে কিন্তু গ্রহণ করতে পারে।
এই জন্য এগুলো কিন্তু অ্যাডজাস্ট করে ব্যবহার করা হচ্ছে, যেহেতু এই ফসলটার নামই ফসল, এই জন্য কিন্তু এগুলো দেওয়া হচ্ছে। এর সাথে আপনারা থিওভিটও ব্যবহার করতে পারেন, আশা করি ভালো একটা রেজাল্ট পাবেন। এই জন্য মোটামুটি কাকা হচ্ছে একদম নিতান্ত গরিব মানুষ, প্রান্তিক একজন কৃষক। এখানে বারো শতাংশ জমি আছে, এই বারো শতাংশ জমিতে আজকে দ্বিতীয় সেচ দেবে। তাই ওষুধগুলো কিন্তু অ্যাডজাস্ট করে দিতে দিচ্ছে আজকে, অ্যাডজাস্ট করে কিন্তু এই ওষুধগুলো দিচ্ছে। তা আসলে কাকা ওনার সাধ্য অনুযায়ী কিন্তু উনি চেষ্টা করতেছে দেওয়ার জন্য। আসলে টাকা খরচ করলে কিন্তু টাকা হয়। এর সাথে কিন্তু দস্তাও ব্যবহার করা যায়। দস্তাটা যেহেতু কাকা এর আগে দস্তা দিছেন এই জমিতে, কাকা
না, এই দিছিলাম তিন পদে সাত।
তিন পদে সার দিয়েছিল কিন্তু কোনো দস্তা দেন, এর সাথে যদি দস্তা দিয়ে যেত কিংবা বোরন দিয়ে যেত তাহলে কিন্তু আরও ভালো রেজাল্ট আসতো। কিন্তু আসলে নিতান্তই গরিব মানুষ, যেগুলো কিনছে এগুলো কিন্তু অনেক টাকা দাম। মাত্র বারো শতাংশ জমিতে হাফ কেজি ম্যানসার, এক কেজি হিউমিক অ্যাসিড, এক কেজি সিনজেন্টা সালফার, তারপরে দুইশো গ্রাম হচ্ছে জিনেপ, এই যে এগুলো কিন্তু অ্যাডজাস্ট করে এই জমিতে আজকে দিচ্ছে। এই যে অলরেডি পানি চলে আসছে দেখেন দর্শক, এই জমিতে কিন্তু আজকে সেচ হবে কোপ দেওয়ার জন্য। এর পাশাপাশি আমার কাকা মোস্ত কাকা, সে কিন্তু আবার কিছু মেডিসিন ব্যবহার করেছে। এই যে ইউরিয়া সারের সাথে দেখেন সবুজ দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে ম্যানসার, অন্যান্য মেডিসিনও কিন্তু ব্যবহার করছে। তার এই যে পাত্রটা দেখতেন একদম সবুজ হয়ে গেছে। আসলে এইসব কিন্তু ব্যবহার করতেছে কাকা। এই জন্য আমাদের এগুলো কিন্তু ব্যবহার করার ফলে গাছের দ্রুততম বৃদ্ধি ঘটে, যার ফলে কিন্তু সহজে গাছ সবুজ এবং সুন্দর দেখা যায়। আশা করি যে ভালো একটা রেজাল্ট আসবে ইনশাল্লাহ। তাই যে এগুলো ব্যবহার করতেছে রোবেল কাকার সম্পূর্ণ আমার পরামর্শে কিন্তু ওষুধগুলো কাকা ব্যবহার করছে, দেখা যাক কি রেজাল্ট আসে। তো আপনারা যারা পেঁয়াজ চাষ করতে চান বা পেঁয়াজ চাষ করবেন অথবা যারা দ্বিতীয় সেচ দেবেন তারা কিন্তু অবশ্যই এই মেডিসিনগুলো ব্যবহার করতে পারেন। এগুলো কিন্তু পরীক্ষিত, আশা করি ভালো একটা রেজাল্ট পাবেন। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।